ও মা, মা তুই কি খাওন নিয়ে আসিস নাই? সারাদিন তো খাই নাই, ক্ষুধায় পেটটা যে ব্যথা করতেছে, ক্ষুধা জ্বালা সহ্য করতে পারতেছি না। আমার গলাটা সারাদিনে পানি না খাইয়া শুকাইয়া গেছে, মনে হয় কলসিটা তো পানি নেই গা মা। মা রে, আমি আর সহ্য করতে পারতেছি না, আমারে খাওন দে রে মা, আমারে খাওন দে। পানি, এই পানিতে আমার এক মাস ধরে খাওয়াইতেছ, চারটা খাওন দে মা।
পানি খা মা, পানি খা।
পানি খাইতে খাইতে আর খাইতে মন চায় না। মা, এই পানি খেয়ে কয়দিন বাঁচু? ওই হাত দিয়ে তাড়াইয়া দিল, তুই কোনো প্রতিবাদ করস না কেন মা? এমন কি দোষ করছি আমরা? আমাকে কেউ কোনো সমাজে ঠাই দেয় না।
মারে, আমাগো কেউ খেদাই দেয় নাই, এটা হইতেছে আমাগো কপালের দোষ, আমাগো নসিবের দোষ। এটা আমাগো কপালের দোষ মা, কপালের দোষ। মারে শোন, এখন তোর আমি কিছু খাওয়াইতে পারলাম না, তুই এখন ঘুমা। সকালবেলা আমি তোরে অনেক ভালো খাওয়া এনে দেবো, ভাত এনে দেবো, মাছ এনে দেবো। এখন ঘুমা মা, এখন একটু ঘুমা। শো মা, শো। তোরে যদি কইতে পারতাম, তোরে যদি বুঝাইতে পারতাম মানুষ কেন আমাকে তাড়াই দেয়, তোরে আমি কইতে পারলাম না রে মা।
খিদায় তো পেটটা চুচু করতেছে, খাওন তো নাই, সারা রাত মায়ের আমি না খেয়ে আছি। হ, পানি।
মাই তখন ঘুমাইছে, মার লাগিয়া ঘুম থেকে উঠার আগে খাওয়ান নিয়ে এসি।
কত বেলা হয়ে গেছে, মেয়েটা আমার কই গেল? কালকে সারা রাত মায়াটা আমার খিদায় কেমন করছে, আমারও তো অনেক খিদা লাগছে। সারাটা রাত মায়াটাও কিছু খায় নাই, আমিও তো খাই নাই। যাই দেখি কিছু পাই নাকি। আল্লাহ, কই গেল মাইয়া?
এই খারা, তোরে না কইছি আমাদের বাড়ির সীমা নাই, তুই আসবি না।
আচ্ছা, আপনি আমার লগে কেন এরকম করেন বারবার? আমি কি আপনাকে বাড়িতে চুরি করতে গেছি? চারটা তো খাওয়ানে নেওয়ান গেছি, আর তো অন্য কিছু চাই নাই।
আমি জানি তুই চুরি করবার যাসনি, কিন্তু তোর মতন মানুষের আমি খাওয়াইতে চাই না। কেন খাওয়াইতে চাই না জানিস? কারণ তোর পিতৃ পরিচয় নাই, তোর বাপকে তুই জানিস?
দেখেন, আমার কোনো পিতৃ পরিচয়ের প্রয়োজন নাই। আমার পিতৃ পরিচয় শুধু আমার মা। আমার মাই আমার বাপ, আমার মাই আমার মা, আমার মাই আমার দুনিয়া। ঠিক আছে? খাওন না দিবেন আপনি, না দেন, হাজার লোক আছে খাওন দেওয়ানের। আপনার এখানে শুধু খাওন পাবো, আর কোথাও পাবো না। থাকেন আপনাদের খাওয়ান নিয়া।
বাহ বাহ বাহ, খুব তো বড় বড় কথা করছিস। আর যাই হোক, তুই কোনে খাবি না খাবি সেটা তোর বিষয়, তুই যা তো এখান থেকে। তো গায়ে দিয়ে তো দুর্গন্ধ আসছে, যা যা যা। লাস্টে কয়দিন তুই শালার পাগল যা।
এই মেয়ে শোনো, না না তুমি যাও, তুমি যাও।
চাচি, ও চাচি, চাচি,
কি কবা কও, অত চিল্লাও কে?
কালকে রাতকে থেকে আমার মাইয়া ডারে নিয়ে আমি না খাইয়া রইছি, আমারে কয়টা ভাত দেন না। মাইয়াটা সারা রাত কাঁদছে, একটুও ঘুমায় নাই পেটের খিদায়।
তোমার জন্য কি ভাত রাইন্দে থুইছি, হেনতে যাও।
ও চাচি, কয়টা ভাত দেন? আমি গরম ভাত চাইতেছি না, কয়টা ঠান্ডা মান্ডা ভাতে আমারে দেন, আমার মাইয়াটারে নিয়ে আমি খামু।
না না রে চাচি, ভাত দিবার পারলাম না, পরের বাড়ি কাম করি খাবার পারো না, যাও হেনতে যাও যাও যাও, দাঁড়া রয়েছো কে, যাও যাও।
অনেকদিন পর খাবার পাইছি, আমার মার জন্য নিয়ে যাবো। আমার মা তো আমার মতো না খাইয়ে আছে, মা আর আমি এক লগে খাবো। ভাই, আমার একটা রুটি দিবেন? অনেকদিন ধরে না খেয়ে আছি।
যা তো যা,
ভাই দেন না একটা রুটি।
দিতে পারবো না।
ভাই আমার একটা কলা বা পানি নিয়ে দিবেন?
সর তো সর, তোরা দিতে পারবো না, গ্রামের মাতবর আমার নিষেধ করছে।
দেন না, দেন না।
এই সর, তোর গা দিয়ে গন্ধ, যা সর, তোরা খাবার দিতে পারবো না। আর এই কারণেই দেবো না, তুই তো নিজেই জানিস না তোর বাপকে। আমার তো মনে হয় তোর মাও জানে না তোর বাপকে।
আমার বাপকে তা আমার জানা দরকার নাই। আমার মাই আমার বাপ, আমার মাই আমার মা।
তুই তো একটা জারজ সন্তান।
সামান্য একটু খাওয়ানোর লাগে আপনি আমার এত বড় কথা শুনাইতে পারেন না। আমি একটা মানুষ, আমারও পরিচয় আছে।
তোর মায়ের গিয়া জিগা তো যে তোর বাপকে। যত সব।
ও খালা, খালা আমার কয়টা ভাত দাও না খালা, আমার মাইয়া ডারে নিয়ে আমি সারাটা রাত না খাইয়া রইছি।
ভাত নাই তো, ভাত নাই, যাও।
হ্যাঁ ও খালা কয়টা ভাত দেন না খালা,
ভাত নাই তো, যাও বেটি যাও।
কয়টা ভাত, ও চাচি কয়টা ভাত দেন।
ভাত নাই তো, ভাত ভাত খাবো কেন? ভাত নাই তো, যাও বেটি, যাও বেটি। আমি আসার জন্য ভাত থুইছি, আমি আসার জন্য ভাত থুইছি, তুমি খাইতেছো। ওই বেটি ভাত দে, যা বেটি, তোমাকে এসে ভাত দেবো না, যাও।
আর ভালো লাগে না।
এই মা,
মাইশা, ও মা, তুই কইছিলি? তোর আমি খুঁজে
তুই আমারে ধরবি না,
কি কস? আমি তোরে ধরবো না কেন? কি হয়েছে মা, তুই আমারে ক। কি
তুই আমারে জন্ম দেওয়ার আগে বাইরে ফেলাইতে পারস নাই।
কি কস তুই এইগুলা? তোর আমি মাইরে ফেলাবো কি লেগা?
কি কইতাছিস তুই বুঝাস না? বুঝাস না, না বুঝবি কে? তুই যেমন জীবন যাপন করতে চাস আমারও তেমন ভাবে রাখতে চাস। এটা কি কোনো জীবন হইলো পানি খাইয়া থাকা?
তুই এগুলো কি কস?
সত্যি কইরা কত, আমি কি জারজ সন্তান?
মাইশা,
কেন মা, তোমার খারাপ লাগতেছে? আমি তাহলে কেমনে সহ্য করুম? আমারে যে সবাই কইতাছে, সবাই না, এতদিন শুধু কইয়া গেছে যে আমরা সমাজের জন্য উপযুক্ত না, আর আজকে আমারে কইতাছে আমি নাকি বলে জারজ সন্তান।
শোন মাইশা শোন, এতদিন মানুষ আমারে কইছে আমি যতটা কষ্ট না পাইছি, আজকে তুই আমার নিজের সন্তান হয়ে তোর মুখের এই কথা আমি মাইনে নিতে পারলাম না মা।
মারে মারে, আমি তোর এরকম কিছু কইতে চাইনি, কিন্তু কিন্তু আজকে কইয়া হালাইলাম। মা কোনা মা, আমার বাবাকে মা, মারে আর চুপ করে থাকিস না মারে, কমা কমা।
তুই জানতে চাস তোর বাবাকে? তুই শুনলে সহ্য করতে পারবি না মা। তারপরেও যেহেতু তুই জানতে চাইছস, তোরে আমি কমো। এই গ্রামে যে প্রধান মাতব্বর মুখোশধারী মানুষ, সেই তোর বাবা।
মা তুমি এটা কে শোনালা?
হরে মা, তুই আমাকে নাজায়েজ সন্তান না, তুই আমাকে নাজায়েজ সন্তান না রে মা। ও আর আমি অনেক ভালোবাসা বিয়া করছিলাম।
শোনো, তুমি মনে কিছু করো না। আজকের রাতটার জন্যে আমার এক বন্ধুর কাছ থেকে আমি এই রুমটা চেয়ে নিয়েছি, বুঝছো? তারপরে একটা ব্যবস্থা হয়ে যাবে। আজকের রাতটা এখানে আমরা কাটাই।
কি কোন আপনি আজকে রাতের জন্য এইখানে, এরপরে আমি কই থাকবো?
সে চিন্তা পরে করব, আজকে তো অন্তত কাটাই, আজকে রাতটা উঠে চলে যাও।
এখন শুনলি তো মা, হইল কি তোর বাবা?
মা, তাইলে তুই আমার এতদিন কস নাই কেন?
কই নাই, কারণ তার ফ্যামিলি থেকে আমারে যেহেতু মাইনা নেয় নাই, সে তোরেও মাইনা নিব না। মাইনা নিলে তাইলে তো তোর আর আমার এই ধারে ধারে ঘুরন লাগতো না, না খেয়ে থাকুন লাগতো না রে মা।
মা, কিন্তু কেন মা, কেন? আমার তো অধিকার আছে সমাজে ভালো হয়ে চলার, তাহলে আমরা এইভাবে কেন থাকতেছি?
মারে, তুই তো সব কথা শুনলি, তুই আমার একটা কথা দে মা।
মা,
যে লোকটা আমারে কোনোদিন মাইনে নেয় নাই, সেই লোকটার কাছে তুই কোনো অধিকার, কোনো দাবি নিয়ে কোনোদিন যাবি না, কোনোদিন যাবি না।
না মা, না মা, আমি তোমার ছাইরা কোনোদিন যাব না। আমি তোমার কথা দিলাম মা, কথা দিলাম।
কিরে, কেমন আছিস তুই? তোরে তো আমি খুঁজতাছি। কি সিঙ্গারা খাবি? নে নে, খা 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 খা।
এদিকে আয়, এদিকে শোন, তুই এইভাবে থাকস কেন? আরে তুই এইভাবে থাকিস না, তুই তো এত সুন্দর একটা মেয়ে, তুই এইভাবে থাকস আমার ভালো লাগে না। শোন, চল চল, তুই আমার একটু সময় দে, আমি তোরে হ্যাঁ হ্যাঁ রাখস কেন?
কি?
কিসে
আপনি আমারে এত বড় কথা কইতে পারলেন?
বুঝোস না তুই? চিন্তা করিস না, কেউ জানবো না, কেউ জানবো না।
দেখেন, আমরা চায়া খাই দেখা আমাকে কোনো সম্মান নাই, তা আপনি ভাইবেন না। আপনার আমি
দূর পাগলি, হ্যাঁ
আপনার আমি আপনার আমি
দূর তোরই আপনার আপনার করতেছিস কে? শোন, এই তোর তো কোনো বাপের পরিচয় নাই, মানছে কত জারজ সন্তান, আর আমার একটু সময় দিলে তোর কি হইব? চিন্তা করিস না, চল। কি
আমার কি কস?
আমি
আমি জারজ সন্তান, আজকে তোর আমি মাইরা
আল্লাহ।
এদিকে এই তারা কি পাইছস? হ্যাঁ কি পাইছস? এই আরে মার মার
মার মার মার মার মার সবাই মার মার কে মারি ফেলা দিবি, আর এলাকাটা নষ্ট করে ফেলা
নষ্ট করে ফেলা।
আপনি কি জানেন? যার সন্তান মারি ফেলা নেই উচিত।
থামেন আপনি, আপনি থামেন, ও কেমন সেটা আমি জানি।
দেশটাই নষ্ট করে ফেললেন। আপনি চেনেন?
আমি আপনাকে খুব ভালো করে চিনি।
ভালো কথা, আপনি এর চেনেন?
হ্যাঁ, ওকে আমি চিনি।
দেশটাই নষ্ট করে ফেললেন।
ওকে আমি চিনি, ও কেমন সেটা আমি জানি।
এই তুমি কি চাও?
আমি চাই অযথা বিনা দোষে এই মেয়েটাকে আপনারা মারবেন না।
আপনি জানেন এই লোকটা মেয়ে বিনা দোষ?
এ কাকা, বলো কথা কই লাভ নাই, এটা মারো মারো
হ্যাঁ আমি জানি।
আমার মেয়েরে তোমরা মারতেছো কেন? আমার মেয়েরে তোমরা
এই মেয়ের মারে লাভ, মারো শুনতে পারো, মারো।
কি হয়েছে?
ঠিক আছে মাদ্রাস সাহেব, আপনি যান আছেন ভালো আছে, বিচারটা আপনিই করেন।
হ্যাঁ শোনো তোমরা, বিচার আমি অনেকই করেছি কিন্তু কোনো লাভ হয় নাই। তাই এবার আমার মনে হয় এদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দাও।
না, মাতবর সাহেব ঠিক বলে নাই। মাতবর সাহেব যা বলবে সবই ঠিক, যা করবে সব রাইট।
যে কাজগুলো মাতবর সাহেব করতেছে আর করছে এগুলো সব ঠিক না। ওরা কেমন সেটা আমি জানি, আর আপনাদের মাতবর সাহেব কেমন সেটাও আমি খুব ভালো করেই জানি।
এই তুই কি বলতে চাস? কি বলতে চাস তুই?
থামেন, এতদিন আপনারা অনেক কথা বলছেন, আমি আর আমার মাইয়া সহ্য করছি। এখন থেকে আমি কমু, আপনারা শুনবেন। জীবনে অনেক মুখোশধারী মানুষ দেখছি, কিন্তু এই মাতবারের মতন মুখোশধারী মানুষ দেখি নাই। আমাদের মা আর মেয়ের উপরে যে পরিমাণে অত্যাচার করছেন আপনারা, সব এই মুখোশধারী মাতবরের কারণে। আপনারা জানেন না এই মেয়ের বাবাকে। যদি জানতেন তাহলে আমার মেয়ের জারজ সন্তান বলতেন না, আমার এই খারাপ দুশ্চরিত্র বলতেন না। জানতে চান এই মেয়ের বাবাকে? যদি জানতেই চান আপনারা, তাহলে প্রশ্ন করেন এই মাতবারে, জিজ্ঞাসা করেন আপনারা এই মাতবারে যে এই সন্তানের বাবা কে, কে এই সন্তানের বাবা?
কি হলো মাতবর সাহেব, চুপ করে আছেন কেন? কোনো জবাব তো এখন আপনার থাকবে না। শোনেন, আমি আপনার সন্তান হবার পরও আপনার বাড়ি থেকে কেন বের হয়ে গেছি জানেন? কারণটা হলো আমি যখন জানতে পারছিলাম যে আপনি আরেকটা বিবাহ করছেন আমার মা ছাড়া, আর সেই মহিলাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, আপনার প্রতি ঘৃণায় ক্ষোভে আপনার কাছ থেকে আমি সরে আসছি।
চল মা, এই সমাজ আমাদের জন্য না, এই সমাজে অনেক মুখোশধারী মানুষ আছে। এই মুখোশধারী মানুষগুলো ভিড়ে আমাকে জন্য না, আমাকে ঠাই নাই। চল মা।
তারা তারা মা, আমি স্বীকার করছি মা, আমি জেনে শুনে তোদের উপর অনেক অত্যাচার করেছি। তুই তুই আমাকে ক্ষমা করে দিস মা, তুই আমাকে ক্ষমা করে দিস মা।
দাঁড়ান, আপনারে আমরা অনেক আগেই ক্ষমা করে দিছি, আপনারে নতুন করে ক্ষমা চাইতে হইব না। আর আপনি স্বীকৃতি দিলেন না, আপনার স্বীকৃতিও আমাকে লাগবো না। আমরা যেমন আছি মামাইয়া অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। আপনি ওই সমাজে আমাকে মতন মানুষের ঠাঁই দিতে চান না আপনার, আর আমরা আপনাকে এই সমাজে থাকতেও চাই না। ভালো থাকেন। আয় মা, আয়।
C C C C C C.
বাহ বাবা বাহ, কি সুন্দর! তুমি আজ তাদের স্বীকৃতি দিলে, অথচ তাদেরকে একটু সুখ শান্তি দেবার প্রয়োজন মনে করলে না, তাদেরকে তোমার বাড়িতে নিয়ে ঠাঁই দেবার প্রয়োজন মনে করলে না। ধিক বাবা তোমাকে, ধিক।